গ্যাসের বাড়তি দাম প্রত্যাহারের দাবি জানিয়েছে বিএনপি। রাজধানী সহ সারা দেশে 2 ঘন্টা অবস্থান কর্মসূচি পালনের সময় এ দাবি জানান দলটির নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, জবাবদিহিতা নেই বলেই গ্যাসের দাম বাড়ানোর মতো গণবিরোধী সিদ্ধান্ত নিতে পারছে সরকার।
গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণে বিএনপির অবস্থান কর্মসূচি। প্রায় দুবছর পর রাজধানীতে খোলা আকাশের নিচে কোনো কর্মসূচি পালন করল দলটি। বিএনপি নেতারা বলেন, গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত অযৌক্তিক। তাদের দাবি, ১.৫ বছরের মাথায় ৮টি খাতের মধ্যে সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে গৃহস্থালী কাজে ব্যবহৃত গ্যাসের দাম। যেসব গ্রাহক মিটার ব্যবহার করেন তাদের বেলায় ইউনিট প্রতি বাড়ানো হয়েছে সবচেয়ে বেশি। চুলা প্রতি ৯২ ইউনিট গ্যাস খরচ দেখিয়ে বিল করা হলেও প্রকৃতপক্ষে গ্রাহক খরচ করেন ৪২.৪৫ ইউনিট, যা জনগণের সাথে প্রতারণা।
গ্যাসের মূল্য বাড়ানো যাবে না, গ্যাসের মূল্য কমাতে হবে। এটা দেশের জনগণের সকলের দাবি। জনগণের মধ্যে গিয়ে জনগণকে উজ্জীবিত করে তুলতে হবে। সরকারের এই গণতন্ত্র বিরোধী, রাষ্ট্র বিরোধী যে সমস্ত পদক্ষেপ, তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
গ্যাসের বৃদ্ধি দাম বৃদ্ধি করে, তেলের দাম বৃদ্ধি করে, বিদ্যুতের দাম বৃদ্ধি করে, ভ্যাটের যে পরিধি ছিল তা বৃদ্ধি করে, জনগণের পকেট কেটে এই সরকারের রাজস্ব বৃদ্ধি করে তারা দেশ পরিচালনা করছে। তাই জন্য তারা নির্বাচিত নয়, তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই।
জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই সরকারের কোনো দায়বদ্ধতা নেই মনে করেন বিএনপির নেতারা। হুঁশিয়ারি দেন, এখন আর সন্ত্রাসী বাহিনী দিয়ে জনগণকে আটকে রাখা যাবে না।
বিএনপিকে ছাড়া কোনো নির্বাচন হবে না। খালেদা জিয়া ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে আমরা বেঁচে থেকে হতে দেব না। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন নয়। বেছে নেন কোন পথে যাবেন।
যারা ভোটাধিকার কেড়ে নিতে পারে তারা আপনার সব অধিকার কেড়ে নিতে পারে। এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে আগামী দিনে আন্দোলনের জন্য তৈরি হতে হবে।
সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সারা দেশে পালন করা হয় এ কর্মসূচি। এ সময় বেশ কয়েকটি জায়গায় বাধা দেয় পুলিশ, আটক করা হয় কয়েকজন নেতাকর্মীকে। Mohsinur Rahman Badal, Channel 24, Dhaka.